একজন লিখেছেন, তাবিজ এবং তামিমা সম্পর্কে আপনি জানেন কি? তাবিজকে সরাসরি হারাম বলা যাবে কি? একটু ব্যাখ্যা করবেন। আচ্ছা জি, তাবিজ ও তামিমা সম্পর্কে আলহামদুলিল্লাহ আমি জানি। দেখুন, আসলে তামিমা বলতে বোঝায় যেগুলো লটকানো হয়, ঝুলানো হয়, এগুলো তামিমা বলা হয়। আরবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে বা পরেও অনেক মানুষ এভাবে বিভিন্ন জিনিস তাবিজ কবজ এই তামিমা ঝুলাই রাখতো, ওগুলোকে তামিম বলা হয়। সেটা মানুষের দেহে, হাতে, মাজায়, পশুর দেহে যেগুলো ঝোলানো হয়, লটকানো হয় কোনো সুস্থতার উদ্দেশ্যে, সেগুলোকে তামিমা বলা হয়, যেগুলো কুফরির সাথে সংশ্লিষ্ট। আর তাবিজ বলা হয় সাধারণত ইখলাস, ফালাক, নাস, এগুলোকে তাবিজ বলা হয় আরবিতে। কিন্তু সমস্যা হয়েছে কি, আমাদের দেশে যেগুলো তাবিজ হিসেবে ব্যবহার করে সেগুলোই আসলে তামিমা। সবগুলো লটকানো হয়, ঝুলানো হয় এবং এর মধ্যে যা কিছু থাকে জাফরানে কালি দিয়ে বিভিন্ন ধরনের আরবি নিউমেরিক্যাল নাম্বার লেখা থাকে, কোড নাম্বার লেখা থাকে, যেগুলো সবগুলো কুফরি, 100% কুফরি। বিভিন্ন নকশা আঁকা থাকে যেগুলো কুফরি। এখন ওইগুলো এবার হুজুররা হচ্ছে তাবিজ বলে চালাই দিচ্ছে। মানে বেসিক্যালি তাবিজ বলতে কিন্তু ইখলাস, ফালাক, নাস এগুলোকে তাবিজ বলা হয়। আর এগুলো আমল করার নির্দেশ, ঝোলানো লটকানোর নির্দেশ না, ঠিক আছে? তো মানুষকে ডিসিভ করার জন্য, ধোকা দেওয়ার জন্য এই ধরনের কাজগুলো তারা করে থাকে। আর অনেক সময় তর্কের খাতিরে আমি ধরে নিলাম, যদি কেউ ব্যক্তি বলে যে আমি কোরআনে আয়াত দিয়ে দিয়েছি, তো কোরআনে আয়াত কি? ফাতিহা, ইখলাস, নাস, ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, এইভাবেই তো মানে পাওয়ারফুল সূরা বা আয়াত, তাই না? তো সেগুলো একটা কবজের মধ্যে ঢুকিয়ে লটকাইতে হবে কি জন্য? এগুলো কি লটকানোর জন্য আসছে নাকি আমল করার জন্য আসছে? এটা তো আমল করার জন্য আসছে, তাই না? এখন যখন আপনি লটকাবেন তখন তো ওটা কোরআনে আয়াত বা কোরআন, তো ওটা নিয়ে আপনি বাথরুমে যাচ্ছেন, স্ত্রী সহবাস করতেছেন, তো এগুলো কি জায়েজ হবে? কোনোভাবেই জায়েজ হবে না। এটা কোরআনকে অবমাননা করা হচ্ছে। অনেকে বলতে পারে এগুলো তো তা মানে মোমবাতি মোম দিয়ে কাভার করে দেওয়া হয়, তো এগুলো তো ওই সেক্ষেত্রে অবমাননা করা হচ্ছে না। বাইরে অবমাননা করা হচ্ছে। আমি যদি আপনাকে বলি এটা কোরআন মাজিদ দিয়ে বলি, এটা কাভার করে দিয়ে বলে যে আপনি যান টয়লেটে যান, ওয়াশরুমের কাজ সারেন, আপনি করবেন? যার ইমান আছে সে কখনোই এটা করবে না। কারণ কি, যদিও ভিতরে কোরআন, কিন্তু উপরে তো কাভার দিলেও এটা তো কোরআন, এটা নিয়ে কোনো ইমানদার ব্যক্তিরা করতে পারে না। সে তেমনিভাবে তাবিজের এই কবজের মধ্যে যদি কোনো একটা কোরআন আয়াতও দেয়, সেটা নিয়ে যতই কাভার করে না কেন, ওটা দিয়ে কোনোভাবেই এটা জায়েজ হবে না, কোনোভাবে জায়েজ হবে না। পৃথিবীর সবাই রাজি হলেও ভাই আমি এটা মানবো না, ঠিক আছে? এটা কোরআনের আয়াতকে স্পষ্ট অবমাননা, স্ত্রী সহবাস করা হচ্ছে, হারামে কাজে লিপ্ত হচ্ছে, নারীদের পিরিয়ড থাকতে পারে, সেই ধরনের কোরআন আয়াত সাথে থাকলে কি এটা অবমাননা করা হচ্ছে না? অবশ্যই অবমাননা করা হচ্ছে। অনেকে আবার লজিক দেখাইতে পারে যে বাচ্চাদের ক্ষেত্রে কী করবো? বাচ্চাদের ক্ষেত্রে যারা গার্ডিয়ান আছে তারা সকাল সন্ধ্যা মাসুম দোয়া পড়ে ফু দিয়ে দিবে, তারা কেন লটকাবে, তাই না? তো আসলে ভাই ইসলাম খুবই সহজ, সিম্পল, এটা মানুষকে কমপ্লেক্স করে ফেলেছে এবং মানুষকে একেবারে সহজভাবে গেলানোর জন্য এই যে ঝোলানো, লটকানো এগুলোর ব্যবহার হচ্ছে। এগুলো করা যাবে না, কোনোভাবে করা যাবে না। আমার কথা ভাই মানলে মানবেন, না মানলে না মানবেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি আমার প্রিন্সিপাল এথিক্সে একই রকম থাকবো ইনশাআল্লাহ।